স্বাধীনতা স্বাধীনতা করছিস বটে, তো স্বাধীনতাটুকু কি বুঝাই দিবি? তোরা তো বলবি হামাদের দেশে সাহেব ছিল, উরাকে তাড়াইয়া হামরা স্বাধীন হইছি। তাই চেঁচাছি, ঝান্ডা তুলছি, মাইক বাজাচ্ছি। তো কি হইল? সত্য কি দেশটা স্বাধীন হইছে? আমরা কি স্বাধীন হইছি? তুই বুঝান, তোর কি হইছে আর স্বাধীনতা পাইয়া হামার কি হইছে? এত তো লেখাপড়া করলি, একটা কাম জুটাতে লারলি? এটা হামার তোর দুনিয়া লয় রে। এ দুনিয়া, স্বাধীনতা সব টাকার। এ বেলা না খাটলে বাড়িতে হাঁড়ি চড়ে নাই। বউ বিটির ইজ্জত ঢাকতে কাপড় কিনার পয়সা নাই। এক টুকরো কানি তাও খুইলা দেয় টান দিয়া মুড়ের মাথায়, তার কোনো বিচার নাই। তুর হামার জমি টেকা কেড়ে নিল, উরা ব্যবসার নামে মুনাফা লুটল। হ্যাঁ, এটাই কি স্বাধীনতা? দেশ কি স্বাধীন হইছে? হাসপাতালে ওষুধ নাই, খাইটা চাষ করা ধান গমের টাকা নাই, আপনাকে তো স্বাধীন বলবি। এ স্বাধীনতায় হামার কোনো কাম নাই, কোনো কাম নাই, কোনো কাম নাই।